আজও আমরা কত অযোগ্য ব্যক্তির সাপোর্টে পড়ে, আজও আমরা কত অযোগ্য ব্যক্তির সমর্থন দিয়ে কত নিরীহ মানুষের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে কত অযোগ্য ব্যক্তিকে মোড়লানার গদিতে বসিয়ে দিয়েছি। আছে না নেই? এ মুসলমানের ভিতরে আছে। কত অযোগ্য ব্যক্তি, গ্রামের মেম্বার নাম সই করতে পারে না, প্রধান নাম সই করতে পারে না, কোনো লেখাপড়া জানে না, আকাট নিরেট মূর্খ, অথচ কিছু মুসলমান অর্থের লোভে, টাকার লোভে, স্বার্থের লোভে তাদেরকে দেশের মোড়ল বানিয়েছে আর দেশের গরিব মানুষের উপরে অত্যাচার করেছে। মুসলিম বিন আকিলের হাতে হাত দিয়ে ইমাম হোসাইনের নামে বায়াত গ্রহণ করলো। কত মানুষ? একটু কথা বলেন, এই অসুবিধা হচ্ছে আপনাদের? আমি যে বিষয়টা নিয়ে কেন্দ্র করে জলসা, সেই কথাটা এসেছি। ক হাজার মানুষ বলেছি? বারো হাজার মানুষ। এই বারো হাজার মানুষ যখন বায়াত গ্রহণ করলো, মুসলিম বিন আকিল তখন মনের আনন্দে একটা চিঠি লিখে দিলেন ইমাম হোসাইনকে লক্ষ্য করে যে আপনি আর দেরি করবেন না, চলে আসুন, এখানকার বারো হাজার মানুষ আপনার পক্ষে আছে। তাই তখন তো টেলিফোন ছিল না, চিঠি তো উনি ছেড়ে দিয়েছেন। তো চিঠি যেই ছেড়ে দিয়েছেন, এদিকে ইয়াজিদ কি করলো, সেই সময় কুফার গভর্নর ছিল রাসূলুল্লাহর একজন সরল সাদাসিধে সাহাবা, নাম নওমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু, সরল মানুষ। ইয়াজিদ দেখলো এর দিয়ে কাজ হবে না, তো নওমান বিন বাশিরকে ওখান থেকে তুলে নিয়ে দিল দামেস্কে। আর দামেস্কে ছিল একটা জারজ সন্তান যার নাম ছিল ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যার অন্তরে ছিল না কোনো দয়া মায়া, যে নিষ্ঠুর নির্দয় নির্মম, তাকে ওখান থেকে তুলে এনে বসিয়ে দিল কুফায়। দেখবেন অনেক সময় থানার কোনো অফিসার যদি ভালো কাজ করে আর কোনো চোর, কোনো মাতাল, কোনো জোচ্চোর তাদের যদি অসুবিধা হয়, তো তারা তাদের চ্যানেল দিয়ে ওই অফিসারটাকে চেঞ্জ করার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? স্কুলের হেডমাস্টার যদি চাল চুরি না করতে চায় আর কমিটির লোক যদি চাল চোর হয়, তাহলে ওরা চেষ্টা করে যে এই হেডমাস্টারটা ট্রান্সফার করতে হবে, এর না শেষ করলি এখান কিছু নেওয়া যাচ্ছে না। তো ইয়াজিদ কি করলো, সঙ্গে সঙ্গে গভর্নর চেঞ্জ করে দিল। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ এসে হুঙ্কার দিয়ে বলল, বারো হাজার যারা মুসলিম বিন আকিলের হাতে হাত দিয়ে বায়াত হয়েছ, তোমাদের সমস্ত সরকারি সুবিধা বন্ধ, তোমাদের আর লক্ষ্মীর ভান্ডারও দেওয়া হবে না, তোমাদের টেলিফোনও পাবে না, কলা কচুও পাবে না, মার খেয়ে জীবন যাবে। এখন তোমরা এ দলে আসবা না মার খাওয়া?
এ কথা বুঝতে পারছেন? এরা তখন দেখলো সর্বনাশ, এও যাবে সেও যাবে, ঝামেলায় দরকার নেই। ওরা রাতারাতি সব ঘুরে গেল, রাতারাতি পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন হয়ে ওই সময় কি করলো, মুসলিম বিন আকিলকে মুসলিম বিন আকিলকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ শহীদ করে দিল। বারো হাজার লোক গিরগেটির মতো রং পাল্টেছে। আচ্ছা ভাই, ও ও জামানার বারো হাজার রং পাল্টেছে, এ জামানায়, এখনকার জামানায় যদি থাকতো, এ জামানায় ওই রকম রং পাল্টানো লোক আছে না নেই? ওরে আল্লাহ, একটা ভোট তিন জায়গায় বিক্রি করেছে, বুঝতে পারেননি? একটা ভোট তিন চার জায়গায়, যে দলে এসে তারে বলে তোর দেবো ভোট, পাঁচশো দে। কথা ঠিক কিনা বলেন? যে দল এসছে তাকে বলছে দেব, ভোট বিক্রি করলো। কিন্তু শেষ বেশ হয় পচিয়ে দিতে হয়েছে, আর তার নাই কারো একটা দিতে হয়েছে। এ গিরগেটি, এ স্বভাব, এ চরিত্রের মানুষ আজও বিদ্যমান রয়েছে। তো ভাইয়েরা আমার, চিঠি তো এদিকে এসেছে, ইমাম হুসাইন মুসলিম বিন আকিল শহীদ হয়েছে, এ খবরটা রাখেন না। উনি বাহাত্তর জনের একটা কাফেলা ঠিক করে নিলেন, নারী পুরুষ নিয়ে, দৃঢ় সংকল্প চলে যাবেন কুফাতে। আবার নবী সাহাবীরা করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি খানায় কাবার চত্বরে শুয়ে আছি। রাইসুল মুফাসসিরিন উনি বললেন, আমি খানায় শুয়ে আছি, স্বপ্ন যোগে দেখতে পেলাম আল্লাহ নবীর বেটি ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদাতুন নিসা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারবালার ময়দানে একটা ঝাড়ু নিয়ে কারবালার ময়দানের এক প্রান্তটা ঝাড়ু দিয়ে দিয়ে ঝাড়ু দিয়ে দিয়ে ঝাড়ু দিয়ে দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহ নবীর বেটি, ওগো জান্নাতি নারীদের সরদারিনী, কেন এমন করে কারবালার ময়দানের এক প্রান্তটা ঝাড়ু দিয়ে দিয়ে ঝাড়ু দিয়ে দিয়ে এমন করে পরিষ্কার করে দিচ্ছেন? ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিয়েছিলেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি কি জানেন না, আপনি কি জানেন না, খবর কি আপনি রাখেন না, এটা হলো কারবালার ময়দানের ওই জায়গা যেখানে আমার বেটা ইমাম হোসাইন শহীদ হয়ে যাবে, যেখানে আমার বেটা ইমাম হোসাইনকে রক্তাক্ত করে দেবে, যেখানে আমার বেটা ইমাম হোসাইনের খুন পড়বে। আমিও জনম দুঃখিনী মা, কারবালার ময়দানের যে জমিনে আমার বেটার রক্ত পড়বে, আমি ওই জমিনটা ঝাড়ু দিয়ে দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমটা ভেঙে গেল, ছুটে চলে এসে ইমাম হুসাইনের সামনে দাঁড়িয়ে গেলেন। ও নবী পাকের দৌহিত্র হযরত ইমাম হুসাইন হুজুর, আপনি কুফার জমিনে যাবেন না, যাবেন না। আমি কুফার জমিন থেকে একটা রক্তের গন্ধ আমার নাকে শুনতে পাচ্ছি, যাবেন না। ইমাম হুসাইন বললেন, দেখো তোমরা আমাকে আটকাতে পারবে না, আমি যাব। সংক্ষেপ কথা, চলতে লাগলেন। বাহাত্তর জন সঙ্গী নিয়ে রওনা দিলেন। যেতে যেতে মক্কার একজন বিখ্যাত কবি, নাম তার কবি ফারাজদাক, কবি ফারাজদাকের সঙ্গে দেখা হয়ে গেল। ইমাম হুসাইন হুজুর বললেন কবি ফারাজদাককে, দাঁড়ান, কোত্থেকে আসছেন? কুফা থেকে আসছি। আপনি কোথায় যাবেন? বলে আমি কুফায় যাব। মক্কার বিখ্যাত কবি ফারাজদাক ওই সময় বলেছিলেন, ও আল্লাহ নবী দৌহিত্র ইমাম হুসাইন হুজুর, আপনি কুফা জমিনে যাবেন না, ফিরে যান। হুজুর আপনি কুফা জমিনে যাবেন না। আপনি কি জানেন আপনার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে ওরা শহীদ করে দিয়েছে? আপনি কি জানেন আপনি যাকে পাঠিয়েছিলেন মুসলিম বিন আকিলকে ওরা শহীদ করেছে? ইমাম হুসাইন হুজুর একটু খামোশ খেয়ে গেলেন। কিন্তু ইমাম হুসাইন হুজুরের ওই বাহাত্তর জন সঙ্গীর ভিতরে মুসলিম বিন আকিলের ভাইয়েরা রয়েছে। তারা বলছেন মারের বদলা মার নিতে হবে। ইমাম হুসাইন হুজুর চিন্তা করলেন, ওরা যখন আমার চাচাতো ভাই মুসলিম বিন আকিলের সঙ্গে এমন একটা জঘন্য কাজ করেছে, তাহলে আমাকে পৌঁছাতে হবে সেই জায়গায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আগাতে লাগলেন, ইরাকের কাফসিয়া বলে একটা জায়গাতে চলে গেলেন। ওখানে যে দেখতে পাচ্ছেন সামনে থেকে একটা দল আগিয়ে আসছে। যে দলটা আগিয়ে আসছে ওই দলে এক হাজারের মতো মানুষ আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মনে করলেন যে এরা যারা আসছে এরা মনে হয় আমাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, স্বাগতম জানানোর জন্য আসছে।
মুহূর্তের ভিতরে ওরা সামনে হাজির হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ওই যে এক হাজার মানুষ যারা আগিয়ে আসলো, ওদের নেতৃত্ব যিনি দিচ্ছেন ওর নাম হলো হোর ইবনে ইয়াজিদ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হোর ইবনে ইয়াজিদকে বলল, এই হোর বিন ইয়াজিদ, তোমরা কি আমাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছো? তোমরা কি আমাকে স্বাগতম জানানোর জন্য নিয়ে এসেছো? তোমরা কি আমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছো? হোর বিন ইয়াজিদ বলল, না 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 না, আমরা ইয়াজিদের সৈন্য, আমরা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোক, আমরা এসেছি আপনাকে ধরে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়ে যাব। অবাক হয়ে গেল। এ হোর বিন ইয়াজিদ, কুফা থেকে যে দেড়শো চিঠি আমাকে দিয়ে আমাকে ডাকা হলো, এই হোর, সেই চিঠির ভিতরে কি তোর চিঠি নেই? বলছে আছে। তাহলে বলছে আগে একরকম ছিলাম, এখন আর তা নেই, পরিবর্তন, পাল্টে গিয়েছি। আসরের আজান, ইমাম হুসাইন বললেন আগে নামাজ, পরে কথা হবে। তোরা নামাজ পড়বে? ওরা বলল আমরা নামাজ পড়ব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা আলাদা করে নামাজ পড়বে না আমাদের সঙ্গে নামাজ পড়বে? বলছে আলাদা পড়বো কেন, একসঙ্গে পড়বো। ইমাম হুসাইন হুজুর বললেন, তোমরা কেউ ইমামতি করবে না আমি ইমামতি করলে আমার ইমামতিতে নামাজ পড়বে? বলছে আপনি নবীর নাতি, আপনার পিছনে নামাজ পড়বো না তা কার পিছনে পড়বো? আপনি ইমামতি করুন, আমরা নামাজ পড়বো। কিন্তু বুঝতে পারছেন, যারা ইমাম হুসাইনকে ধরে নিয়ে যেতে এসেছে, এদের মাথায় টুপি, এদের মুখে দাড়ি, এরা নামকে বাস্তে মুসলমান, এরা নামাজি। একই জামাতে নামাজ পড়লো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পিছনে নামাজ পড়লো ইক্তেদা করে। নামাজ শেষ, বলছে চলুন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যেতে হবে। ইমাম হুসাইন বললেন, আমার তিনটে দাবি, তিনটে দাবির ভিতরে যে কোনো একটা দাবি মেনে নে হোর। তোরা যখন আমার সঙ্গে মোনাফিকি করলি, তো আমার তিনটে দাবির একটা দাবি মেনে নে। বলেন।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মদিনায় চলে যাব, তোরা আমাকে মদিনার জমিনে ফিরে যেতে দে, আমি আমার নানাজির মাজারের কাছে চলে যাব, আমি আমার নানাজির কবরের কাছে চলে যাব।
আমার নানাজি নূরের জবানে বলে দিয়েছেন, মানজারা কবরি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি, যারা আমার ইন্তেকালের পরে আমার কবরটা জিয়ারত করলো, ওরা যেন আমাকে হায়াতে জিন্দেগিতে দেখে গেল। আমি আমার নানাজির কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুফোঁটা চোখের পানি ছেড়ে নানাজির কাছ থেকে মাপ চেয়ে নেব, নানাজির কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। ও আমার নানাজি, পারলাম না আপনার গণতন্ত্রকে বাঁচাতে পারলাম না, পারলাম না নানাজি আপনার গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারলাম না, নানাজির কাছ থেকে ক্ষমা চেয়ে নেব, তোমরা আমাকে মদিনার জমিনে ফিরে যেতে দে। হুর বিন ইয়াজিদ বলল, মদিনায় আপনাকে ফিরে যেতে দেওয়া হবে না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ হুর বিন ইয়াজিদ, মদিনার জমিনে যদি আমায় যেতে না দি, তোরা আমাকে মক্কার জমিনে ফিরে যেতে দে। আল্লাহর খানায় কাবাকে সামনে রেখে তাসবিহ তেলাওয়াত করব, নামাজ ইবাদত করব, আল্লাহর কাছে মাপ চাইব, ক্ষমা চাইব, তোরা আমাকে মক্কার জমিনে ফিরে যেতে দে। হুর বিন ইয়াজিদ বলল, দ্বিতীয় দাবিটাও মেনে নেওয়া হবে না, মক্কায় আপনাকে ফিরে যেতে দেওয়া হবে না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমার তৃতীয় দাবি, তোরা আমাকে মুআবিয়ার পুত্র ইয়াজিদের কাছে নিয়ে চল, আমি ইয়াজিদের কাছে যে সমস্যার সমাধান করে নেব। হুর বিন ইয়াজিদ বলল, না না, আপনার তৃতীয় দাবিটাও মেনে নেওয়া হবে না, ইয়াজিদের কাছে আপনার যেতে দেওয়া হবে না, আপনার ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যেতে হবে।
দেখেছেন চরিত্রটা?
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তখন তিনি গম্ভীর আওয়াজ দিয়ে বললেন, হোর, তুই যখন আমার তিনটে দাবির একটাও মেনে নিলি না, তবে আমি রাসূলুল্লাহ তৌহিদ করো ইমাম হোসাইন বলছি, লড়াই যদি করতে হয় এখানে লড়াই হবে, আমার ধরে মাথা থাকতে আর আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের মতো জারজ সন্তানের কাছে যাব না।
ওদিক থেকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আর একটা টিম পাঠিয়ে দিল, তাতে চার হাজার, চার আর এক পাঁচ, ঘিরে ফেললো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাঁবু গেড়ে দিলেন কারবালার ময়দানে। তারিখটা ছিল মুহররম মাসের দুই তারিখ। ক তারিখ? দুই তারিখ। গোটা মুহররম মাস মিলে কিন্তু কারবালা হয়নি।
অজ ভালো করে একদম শেষের দিকে চলে এসেছি। মুহররম মাসের দুই তারিখে কারবালার ময়দানে ইমাম হুসাইন অগত্যা তাঁবু গেড়ে দিলেন। দুই তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত চিঠি আদান প্রদান হচ্ছে, যাতে যুদ্ধ করতে না হয়, যাতে নিরীহ মানুষের প্রাণ না যায়। চেষ্টা করলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, কিন্তু ওরা বারে বারে বাধ্য করাতে চাইছে ইমাম হুসাইনকে যুদ্ধে লিপ্ত করাতে। যখন হুজুর যুদ্ধে লিপ্ত হচ্ছেন না, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তখন আবার সেনাপতি চেঞ্জ করলেন। সেনাপতি চেঞ্জ করে সীমার বিন জুলজিশান, এক নিষ্ঠুর নির্দয় নির্মম শয়তানকে সেনাপতিত্ব করে দিয়ে বললেন, যা, এ হয় ইমাম হুসাইনকে ধরে নিয়ে আয়, তা না হলে ইমাম হুসাইনকে যুদ্ধে লিপ্ত করা। সীমার বিন জুলজিশান বলল, আমি যেতে পারি সেনাপতির দায়িত্ব নিয়ে, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? বলছে, ইমাম হুসাইনের সঙ্গে না আমার কটা ভাগনা রয়েছে, আমার বোনের ছেলে, ওদের ওরা ওদের ওই তিনজনের নিরাপত্তা সনদ দিতে হবে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বললেন, যা, ওদেরকে তিনজনকে আলাদা করে দে, আমি ওদের নিরাপত্তা সনদ দিলাম। সীমার বিন জুলজেশান এসে চিৎকার মেরে মেরে বলছে, এই অমুক অমুক বেরিয়ে আয়, তোদের নিরাপত্তার সনদ নিয়ে এসেছি, তোদের কোনো ক্ষতি হবে না, বেরিয়ে আয়। ওরা তখন গম্ভীর আওয়াজ দিয়ে বলল, এই সীমার বিন জুলজিশান, আমরা রসুলুল্লাহ দৌহিত্র ইমাম হুসাইনের সঙ্গী, ধরে এক জাররা পরিমাণ জান থাকতে আমরা ইমাম হুসাইনের থেকে পিছপা হব না। জোরে বলুন,
আরো জোরে বলেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
কটা পর্যন্ত হবে? শেষ করে দেবো নাকি? হ্যাঁ, শেষ করে দেবো নাকি? শেষ করে দেবো?
খুব মহব্বতে আল্লাহুম্মা।
শেষ করে দেবো? ভাই শেষ করে দেবো নাকি? আপনাদের অসুবিধা হচ্ছে? এটা শেষ হবে? কারবালাটা শেষ হবে না তার আগে শেষ করে দেবো? আপনারা সবাই রাজি আছেন? আমি যত সংক্ষেপে পারি চেষ্টা করছি, কারবালার ময়দান থেকে ঘুরে আমরা ইনশাল্লাহ বাড়ি চলে যাব। যে একটা তকবীর দেন, নারাই তকবীর,
নারাই তাকবীর, আরো মহব্বতে দরুদ আল্লাহুম্মা।
ও গো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে জোরে জোরে। ও গো মা আমিনা, তোমার ভাঙা ঘরে রহমত খোদার পড়ে জোরে জোরে। আল্লাহুম্মা দোলে শিশু নবীজি আমিনার আঙিনায় কি ফুল ফোটালেন খোদা আব্দুল্লাহর ওই বাগিচায়, সেই ফুলেরই খুশবুতে আজ জগত গেল ভোরে, রহমত খোদার পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা।
বিপদের সময় তারা নিজেরা নিজেদের মতো বাঁচতে চাইলেন না যে আমরা এই বিপদের সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পাশ থেকে একটি কদমও পিছিয়ে যাব না। জোরে বলুন। প্রবাদ বাক্যে রয়েছে, বিপদেই বন্ধুর পরিচয়, ঠিক কিনা?
ওর বিন ইয়াজিদ, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, সীমার বিন জিলজুসান, তারা একত্রিত হয়ে ফোরাত নদীটা দখল করে নিল, ফোরাত নদী ঘিরে ফেললো। এমনি করে নবীর আওলাদ দিগের জন্য, আহলে বায়াতের জন্য ফোরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হলো।
ফোরাত নদী ঘিরে ফেলো। যুদ্ধে যখন সহজে লিপ্ত হচ্ছে না, তো এবার পানি বন্ধ করে দাও।
পানি বন্ধ করো। ভাই, এ আদর্শ, এ নীতি ইয়াজিদের, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের। আজকে সেটা আমাদের সমাজের কত মানুষের চরিত্রের সঙ্গে মিলে যাচ্ছে। পানি বন্ধ, মুহররম মাসের নয় তারিখ, পানির জন্য সকলেরই কষ্ট হচ্ছে, সঙ্গে ছোট ছোট বাচ্চা আছে।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহররম মাসের নয় তারিখ রাত্রেবেলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের পূর্ব মুহূর্তে স্বপ্ন যোগে দেখতে পাচ্ছেন আল্লাহ নবীর সঙ্গে দিদার হয়ে গেল, আল্লাহ নবীর সঙ্গে জিয়ারত নসিব হয়ে গেল। আল্লাহ নবী বললেন, ও আমার নানা ভাই ইমাম হুসাইন, আর তোমাকে কষ্ট সহ্য করতে হবে না, আর তোমাকে এ দুঃখ যাতনা সহ্য করতে হবে না। ওগো নানা ভাই, আমি তোমার জন্য ইন্তেজার করছি, চলে এসো, তুমি আমার কাছে চলে এসো। ও নানা ভাই, তুমি আমার কাছে চলে এসো, আর তোমার কষ্ট সহ্য করতে হবে না। ঘুম ভেঙে গেল, ফজরের নামাজ আদায় করলেন, সঙ্গী সাথীদেরকে এক জায়গায় তাঁবুর ভিতরে একত্রিত করে বললেন, শোনো শোনো, থাকবো না আর আমি তোমাদের মাঝে থাকবো না, চলে যাব আমি, বিদায় নেব আমি। আমার নানাজি আমাকে ডেকেছে, আমার নানাজি আমার জন্য ইন্তেজার করছে, আমার নানাজি আমার জন্য অপেক্ষা করছে, তোমাদের মাঝে আর আমি থাকবো না, বিদায় নেব, চলে যাব। যুদ্ধের ময়দানে মনে হয় আমাদের নেমে পড়তে হবে। ওরা ফোরাত নদী দখল করেছে, পানি ওরা দখল করে নিয়েছে। আরে তাঁবুর ভিতরে ছোট ছোট বাচ্চাদের বড় কষ্ট হচ্ছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি শহর বানু বললেন, আমার ছোট্ট মাসুম বাচ্চা আলী আসগার পানির জন্য বড় কষ্ট পাচ্ছে। আলী আসগার বারবার বারবার পানির জন্য কষ্টটা, তার চেহারার দিকে তাকানো যায় না, মুখের দিকে তার করা যায় না, কষ্ট বড় হচ্ছে। একটা বাচ্চা না, ওদের রাগ তো আমাদের উপরে, ওদের ক্ষোভ তো আমাদের উপরে, মাসুম বাচ্চার উপরে ওদের তো কোনো রাগ থাকবার কথা না। একবার যে দেখুন ওরা আমার আলী আসগারকে একটু পানি দেয় কিনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট দুধের বাচ্চা, মাসুম বাচ্চা আলী আসগারকে কোলে তুলে নিলেন, বাইরে বার হয়ে গেলেন। ইয়াজিদের সৈন্য ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্য দলকে লক্ষ্য করে বললেন, এ ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা, এ ইয়াজিদের সৈন্যরা, ফোরাত নদীর পানি কত কুকুরে পান করে, ফোরাত নদীর পানি কত বিড়ালে পান করে, ফোরাত নদীর পানি কত ছাগল পান করে, ফোরাত নদীর পানি কত গরু কিনে পান করে, কত পশু পাখিতে পান করে। আমরা হলাম নবীর আগাল, আমরা হলাম নবীর আগাল, আমরা হলাম নবী বংশের মানুষ। আমার উপরে তোদের রাগ থাকতে পারে, আমার মাসুম বাচ্চা, দুধের বাচ্চা তো তোদের কোনো ক্ষতি করিনি, একবার চেয়ে দেখ আমার বাচ্চাটা গাল একবার হা করে আর বন্ধ করে, আমার বাচ্চাটার জীবন তার ওষ্ঠাগত, পানির জন্য আমার কচি বাচ্চা কষ্ট পাচ্ছে, একটু পানি দে। ওরে ইয়াজিদের সৈন্যরা, ওরে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা, আমার মাসুম বাচ্চাটাকে একটু পানি তোরা দে। এ পানি তো কত মানুষ পান করে, কত পশু পাখি পান করে, এই মাসুম বাচ্চার উপরে তোরা একটু দয়া দেখা, এর উপরে একটু দয়া কর। আমি তোদের কথা দিচ্ছি, কিয়ামতের ময়দানে যেদিন মাথার এক মাইল উপরে সূর্য নামিয়ে দেওয়া হবে, সূর্যের তাপে জমিন পুড়ে লাল তামা হয়ে যাবে, মানুষ পানির পিপাসায় কাতর হয়ে যাবে। আজকে যদি তোরা আমার আলী আসগারকে একটু পানি দিস, কিয়ামতের ময়দানে যেদিন আমার নানাজি কৌসার হাউজের মালিক হবেন, আমি আমার নানাজির কাছ থেকে কৌসার হাউজের পানি নিয়ে আমার আলী আসগারকে দেওয়া পানির ঋণটা শোধ করে দেব। কিন্তু না না, ওদের অন্তরে, ওদের হৃদয়ে, ওদের অন্তরে, ওদের হৃদয়ে দয়া হলো না, মায়া হলো না, পানি তো ওরা দিল না, বরঞ্চ একটা তীর নিক্ষেপ করলো। ওই তীরটা এসে মাসুম বাচ্চা আলী আসগারের বক্ষটা বিদীর্ণ হয়ে গেল, বুকটাই ফেটে গেল, খুন মোবারক ফিনকি দিয়ে বার হয়ে ইমাম হোসাইন হুজুরের চেহারাটা রক্তে লাল হয়ে গেছে। চোখের পানি ফেলতে ফেলতে তাঁবুর কাছে এসে ডাকছে, শহর বানু, ও আমার বিবি শহর বানু, বেরিয়ে এসো, দেখো ও বিবি দেখো, তোমার আলী আসগারকে কতটা পানি পান করিয়ে এনেছি। তোমার আলী আসগার কোনোদিন আর তোমার কাছে পানি চাইবে না, তোমার আলী আসগার কোনোদিন আর তোমার কাছে পানির দাবি করবে না। তোমার আলী আসগারকে শরাবান তাহুরা পান করিয়ে এনেছি, তোমার আলী আসগার জনমের মতো শান্ত হয়ে গিয়েছে।